এক দুই তিন। আরে তাড়াতাড়ি করে দৌড়া। ভাই লোক, হামলা করো ওই মানুষদের উপরে। ঠিক আছে বস। আরে ভাই আমাকে তো নিয়ে যা। আরে ভাই লোক, সবাই ওর পিছন শেষ করে দাও। আ আমি এই প্রতিশোধ নিয়েই ছাড়বো। প্রতিশোধ? আরে ওই তো মানুষ না। আ তোরে এরকম করে গাড়ি কামড় দিলে বুঝতে পারতি। তুই চুপ কর শালা, প্রতিশোধ তো আমি নিয়েই ছাড়বো। প্রতিশোধ না নিতে পারলে আমি আবাল থাকবো, কিন্তু আমি আবাল না। আচ্ছা বুঝলাম, তোরে যদি আবার মৌমাছি কামড় দেয়? আরে এইবার আর পারবে না। শোন ভাই, আমি যখন মৌমাছিকে মেরে মসুরির ভিতরে ঢুকবো তখন এটা বন্ধ করে দিবি, ঠিক আছে ভাই? আরে বাপরে, লেগে গেছে, পালা। সর্দার, আরে সর্দার, আরে সেনাপতি, ওই মানুষটা তো আমাদের সর্দারের জীবন নিয়ে নিছে। হ্যাঁ ভাই লোক, সবাই ওর পিছনে এত সুই ফুটে দাও, এত সুই ফুটে দাও যেন সোজা মতো দাঁড়াতেই না পারে। হামলা! আরে তাড়াতাড়ি আয়। আরে ভাই বন্ধ করলি কেন? পিছনে তো মৌমাছি আসতেছে, তাড়াতাড়ি খোল। না খুলবো না। কেন বে? তুই তো বলছস যে প্রতিশোধ না নিতে পারে তাই আবাল থাকে। তুই মৌমাছির উপরে প্রতিশোধ নিচ্ছিস আর আমি তোর উপরে। আমার উপরে কিসের প্রতিশোধ? মনে কর ছোটবেলায় আমরা যখন কাঁচের গুটিতে খেলা করতাম, এই গিফটের ভিতরে পৃথিবীর সব থেকে সুন্দর জিনিস আছে। এই ছবিটিকে যদি তোমরা সুন্দর মনে করে থাকো তাহলে ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর কমেন্টে আল্লাহ লেখো। এক দুই তিন চার পাঁচ ছয়। আমি তো অনেকগুলো গুটি জিতেছি। ভাই নে, খেলা শুরু করে দেই। আরে আমার তো চাপ লাগছে, আমি একটু আসি। থাক খেলবো না, গেলাম গা। আরে আমার গুটি জিতে চলে গেল গা। আমার গুটি নিয়ে চলে গেল। এই প্রতিশোধ আমি একদিন নিয়েই ছাড়বো। হামলা করো। আরে আরে আমার শরীরটা শেষ।